আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী একের পর এক চমক দেখিয়েই চলেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা-৫ আসনের মনোনীত এমপি প্রার্থী কামাল হোসেন ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল সামনের দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কামাল হোসেন ভাই হাত নাড়াতে নাড়াতে সামনের দিকে অগ্রসর হচ্ছে।
কামাল ভাই আরো জোরে।
ঢাকা-৫ আসনে এক কথায় কামাল হোসেন ভাই গণজোয়ার সৃষ্টি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মিছিলে কি পরিমাণ মানুষ অংশগ্রহণ করেছে। আমি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত আনকাট দেখাবো। আশা করি আপনারা আমার এই মিছিলটি দেখবেন। দর্শক, এই মিছিলটি কিছুক্ষণ আগে আমাকে অতিক্রম করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলের শেষ মাথায় এখনও যাত্রাবাড়ির মোড়ে রয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি বা আমরা যেখানে ছিলাম এটা ছিল যাত্রাবাড়ির চৌরাস্তা। যাত্রাবাড়ির চৌরাস্তা থেকে মিছিলটি শুরু হয়েছে। এই মিছিলটি এখন শহীদ ফারুক রোড অতিক্রম করছে এবং এটি আমরা যতটুকু জানতে পেরেছি সায়েদাবাদ হয়ে ঢাকা-৫ আসনের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করবে এই মিছিলটি। দর্শক, আমরা আপনাদেরকে এই মিছিলটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল এক মিছিল সামনের দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই মিছিলে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে এবং কি পরিমাণ মানুষ অংশগ্রহণ করেছে আপনারা এই মিছিলটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই মিছিলটি শুরু আছে কিন্তু শেষ নেই। ঢাকা-৫ আসনের কামাল হোসেন ভাই একের পর এক চমক দেখিয়েই চলেছেন। এর আগে ঢাকা শহরের সবথেকে বড় মোটর বাইক শোভাযাত্রা করেছিলেন কামাল হোসেন ভাই। আজকে কামাল হোসেন ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হচ্ছে। দর্শক, আমরা এই মিছিলের শেষ মাথা পেয়ে গিয়েছি, হয়তোবা এখানেই শেষ। আমি একটু অন্যদিকে ঘুরায় দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যে মিছিলটি অলরেডি মোড় পর্যন্ত পৌঁছে গেছে। ঢাকা-৫ আসনে কামাল ভাইয়ের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাত নাড়াতে নাড়াতে কামাল হোসেন ভাই সামনের দিকে বীর দর্পে এগিয়ে চলেছে। দর্শক, আমি কিছুক্ষণ দৌড়িয়েছিলাম, এজন্য আমার কথা বারবার বেঁধে যাচ্ছে।
সারা দেশে উঠেছে থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, নারায়ে তাকবীর।
আসলে দৌড়ানোর কারণে কষ্ট হয়ে গিয়েছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এক কামাল ভাইয়ের সালাম নিন।
বীর দর্পে বাংলাদেশ জামাতে ইসলামীর ঢাকা-৫ আসনের সম্মানিত এমপি প্রার্থী কামাল হোসেন ভাই হাত নাড়াতে নাড়াতে সামনের দিকে অগ্রসর হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তার পেছনে রয়েছে বিশাল একটি মিছিল এবং এই মিছিলে সর্বশ্রেণীর মানুষ দলমত নির্বিশেষে সবাই এখানে অংশগ্রহণ করেছে এবং হাজার হাজার মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছে।
নতুন করে দেশটাকে সাজায়। ও বোনেরা, একটা কথা আবদার করে যাই, এদিকে সেদিকে ভোট দিও না, দাড়ি পাল্লা চাই। দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়, দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়।
দর্শক, আমি এখন এই মিছিলটির শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা আমার এই মিছিলটি দেখবেন এবং এই মিছিলে কি পরিমাণ মানুষ অংশগ্রহণ করেছে আপনাদেরকে আমি দেখাবো। আসলে হাজার হাজার মানুষ দলমত নির্বিশেষে সবাই এই মিছিলে অংশগ্রহণ করেছে। আর আমরা যতটুকু দেখতে পেয়েছি, কামাল হোসেন ভাইয়ের জনপ্রিয়তা দিন দিন ঢাকা-৫ আসনে বৃদ্ধি পেয়েই চলেছে। আসলে এখানে কামাল হোসেন ভাইয়ের যত গণসংযোগ এবং মিছিল সভা সমাবেশ দেখা যায় এবং বিরোধী দলের বিএনপি প্রার্থীর তেমন কোনো সভা সমাবেশ আমরা দেখতে পাই না। দর্শক, আমি আপনাদেরকে দেখাবো এই মিছিলে কি পরিমাণ মানুষ অংশগ্রহণ করেছে।